ভূমিকম্পের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল মাঠেও। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্টের সময় এক পর্যায়ে খেলার উত্তাপের চেয়েও বেশি উত্তেজনা ছড়ায় এক অপ্রত্যাশিত ঘটনা। ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো স্টেডিয়াম। আয়ারল্যান্ড ইনিংসের ৫২.২ ওভার চলছে। সকাল থেকে বাংলাদেশ কোনো উইকেট দেখা পাচ্ছিল না। হ্যারি টেক্টর ও ডোহানির জুটি লম্বা হচ্ছিল, তারা খেলছিলেন স্বাচ্ছন্দ্যেই। ঠিক তখনই হঠাৎ দুলতে শুরু করে প্রেস বক্স। প্রথমে কেউ বুঝে উঠতে পারেননি। কয়েক সেকেন্ড পর একজন বলে ওঠেন, ভূমিকম্প। তখনই শেরেবাংলা স্টেডিয়ামের পাঁচতলার প্রেস বক্স থেকে দৌড়ে নেমে আসতে শুরু করেন সাংবাদিকরা। নিচে নেমে দেখা যায় ভূমিকম্পের ভয় ছড়িয়ে পড়েছে মাঠ জুড়েই। ধারাভাষ্যকার আতাহার আলী খান ও এইস ব্রেইলসফোর্ড নিচে দাঁড়িয়েছিলেন, তাদের চোখে মুখেও স্পষ্ট আতঙ্ক। বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্সও জানান, ভূমিকম্প টের পেয়ে তারাও ভয় পেয়ে গিয়েছিলেন। গ্যালারি দোতলায় থাকা দর্শকরাও আতঙ্কে দ্রুত নিচে নেমে আসেন। খেলোয়াড়রা মাঠেই ছিলেন, তবে তাদের মধ্যেও দুশ্চিন্তা ছড়িয়ে পড়ে। আয়ারল্যান্ডের ক্রিকেটাররা জড়ো হয়ে নিরাপদে দাঁড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকেন। বাংলাদেশ সময় ১০টা ৩৮ মিনিটে হওয়া এই ভূমিকম্পের কারণে খেলা বন্ধ থাকে প্রায় ৩ মিনিট। ভয় কাটিয়ে খেলা পুনরায় শুরু হওয়ার পর মাঠে ফিরে আসে স্বস্তি। বিরতির ঠিক পরেই বাংলাদেশ পেয়ে যায় সাফল্য। তাইজুল ইসলাম ৩ বলের ব্যবধানে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। স্টেডিয়াম কেঁপে উঠলেও মাঠে ক্রিকেটের লড়াই আবার আগের মতোই চলতে থাকে।